আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকেল পড়লে সবার মন কিছু না কিছু খাইতে চায়, তাই আমাদের বাসায় ফুচকা খাওয়ার একটা আয়োজন করেছি। আসেন দেখি সবাই মিলে কিভাবে ফুচকা বানালাম এবং খেলাম। প্রথমে চলে গেলাম ছাদে, ছাদে যেয়ে ধনিয়া পাতা উঠালাম। ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা এখন বর্ষাকাল, তাই দেশি ধনিয়া পাতাটা হচ্ছে না, বর্ষাকালে বসে যাচ্ছে। আর এই যে ধনিয়ার বীজগুলো হয়েছে অনেক। তারপরে বিলাতি ধনিয়া পাতা কিছু ছিঁড়ে নিলাম, ছিঁড়ে নিয়ে তারপরে দেখেন কত সুন্দর, মাশাল্লাহ। ওখানে পাতাগুলো নিয়ে বললাম চলো যাই, এবার ফুচকা বানাতে হবে। ফুচকার মধ্যে ধনিয়ার পাতা দিলেও অনেক একটা সুন্দর ঘ্রাণ আসে। তারপরে এই তো চলে আসলাম, এসে দেখি বাচ্চারা সব টক বানিয়ে ফেলছে। তেঁতুল, লেবু, বিট লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে, মশলা টশলা সব কিছু দিয়ে একটা টক সুন্দরভাবে বানাইতেছে। আর এই টকটা খাইতে যে এত মজা, সেই মজা। ফুচকার টকটাই তো আসল। ফুচকার টক যদি ভালো না হয় তো ফুচকা খেয়ে মজা পাওয়া যায় না। তাই ফুচকার টকটা অনেক সুন্দর করে বানাইতে পারে আমার মেয়েরা। ফুচকাটা টক বানাইছে, তারপরে এদিকে ফুচকাটা ভেজে নিয়ে আসা হয়েছে। তারপরে দেখেন এদিকে টকটা বানানো হয়েছে, সুন্দরভাবে টক বানাইছে। আর এদিকে ভর্তা, আলু, পেঁয়াজ, মরিচ, ডাবলি ডাল সিদ্ধ করে একসাথে সব কিছু মশলা টশলা সব কিছু দিয়ে ভর্তাটা বানানো হলো। তারপরে এই ভর্তা দিয়ে আর এই লেবুর টক জল, টক পানি যেটা বলে, এই টক পানি দিয়ে এখন এই ফুচকাটা খাওয়া হবে। দেখেন কত আনন্দ করে বানাচ্ছে, সব রকমের মশলা এই ভর্তার মধ্যে দেওয়া হচ্ছে। এই ভর্তাটাও অনেক মজা হয়েছে, খাইতে অনেক টেস্ট। তাই আমি বললাম যে দাও একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, মজা হয়েছে কিনা। তারপর খেয়ে একটু টেস্ট করলাম, টেস্ট করে দেখলাম অনেক মজা হয়েছে। তারপরে সিনথিয়াকে দিলাম, সিনথিয়ার গায়ে অনেক জ্বর, সিনথিয়ার মুখে স্বাদ নাই, বলতেছে ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না বলে আবার খায়। তারপরে এইদিকে আরও একজন খাচ্ছিল এখানে, পরে আমি বললাম যে কেমন হয়েছে, বলে আমি দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে, আমি বলতেছি। পরে এই তো খেয়ে নিল, খেয়ে বলতেছে অনেক সুন্দর। তারপরে এইদিকে দেখি হিমু খাইতেছে, হিমুকে বললাম হিমু কেমন হয়েছে? হিমু তো মুখে ভরা নিয়ে ব্যস্ত, মুখে ঢুকাচ্ছে কেমন করে দেখেন, ও মুখে ঢুকতেছে না, তারপরে ঢুকাই দিল। সেই মজা হয়েছে। তারপরে দেখেন এই টক পানি, আমি বললাম আমি একটা টেস্ট করে দেখি, সবাইকে তো বললাম। তারপর দেখি না অনেক মজা হয়েছে, মাশাল্লাহ, সেই স্বাদ। তারপরে তো ফুচকা সবাই মিলে মজা করে বিকেলবেলা খাওয়া হলো। খাওয়ার পরে সবাই মিলে ফুচকা খাইলাম, দেখেন কত সুন্দর। আর সবাই পরিবারে সবাই মিলে একটা জিনিস খাইলে সেটাতে অনেক আনন্দ, অনেক বরকত থাকে, আল্লাহ বরকতময় হয়। সবাই মিলে মিশে খাওয়া অনেক ভালো। আর বাচ্চারা খুশি তো আমরা খুশি, ওরা তো ফুচকা খেয়ে অনেক খুশি। আল্লাহ হাফেজ।